দেশে বজ্রপাতে প্রতি বছর বহু মানুষের মৃত্যু হয়। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে বজ্রপাতের ঘটনা বাড়তে থাকায় ২০১৬ সালে একে দুর্যোগ হিসেবে চিহ্নিত করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এই মেঘ থেকে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি, এমনকি টর্নেডো সৃষ্টি হতে পারে। বায়ুমণ্ডলের বাতাসের তাপমাত্রা ভূভাগের উপরিভাগের তুলনায় কম থাকে। গরম বাতাস উপরে উঠে বায়ুমণ্ডলে গেলে আর্দ্র বায়ুর সংস্পর্শ পায়। তখন গরম বাতাস দ্রুত ঠান্ডা হতে গিয়ে আলোড়ন সৃষ্টি হয়ে বজ্রমেঘের সৃষ্টি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া বিজ্ঞান বিভাগের এক সমীক্ষা প্রতিবেদন দেশের ১৫টি জেলাকে অধিক বজ্রপাত প্রবণ বলে চিহ্নিত করেছে। জেলাগুলো হলো নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, রাজশাহী, নবাবগঞ্জ, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা, লালমনিরহাট ও দিনাজপুর। bdnews24.com এর এক প্রতিবেদন বলছে, বাংলাদেশে প্রতি বছর গড়ে ২০০ থেকে ৩০০ মানুষের মৃত্যু হয় বজ্রপাতে। ২০১১ থেকে ২০২১ সাল পর্যন্ত ১০ বছরে বজ্রপাতে বাংলাদেশে মোট ২,৫৭৫ জনের মৃত্যু হয়েছে। বজ্রপাতে মৃত্যুর বিচারে বাংলাদেশের অবস্থান বিশ্বে পঞ্চম। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় বজ্রপাত থেকে বাঁচতে বেশ কিছু সতর্কবার্তা দিয়েছে। তার মধ্যে কয়েকটি তুলে ধরা হলো। বজ্রঝড়ের সময়সীমা সাধারণত ৩০ থেকে ৪০ মিনিট হয়ে থাকে। এই সময়টুকু বাইরে না গিয়ে ঘরে অবস্থান করতে হবে। বজ্রপাতের সময় বাইরে থাকলে দ্রুত দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। খোলা মাঠে থাকলে পায়ের আঙুলের ওপর ভর দিয়ে কানে আঙুল দিয়ে বসে পড়তে হবে। কোনো অবস্থাতেই শুয়ে পড়া যাবে না বা খোলা মাঠে দাঁড়িয়ে থাকাও পরিহার করতে হবে। বজ্রপাতের সময় বড় গাছপালা এবং ইলেকট্রিক খুঁটি ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতে আহতদের চিকিৎসা বৈদ্যুতিক শকে আহতদের চিকিৎসার মতোই করতে হবে।